এবার মানুষের মুখের নড়াচড়া দেখে স্ট্রোক, মস্তিষ্কের রক্তক্ষরণ এবং হার্ট অ্যাটাকের মতো রোগ শনাক্ত করছে AI বা কৃত্রিম বুদ্ধিমত্তা। এমন অসম্ভবকে সম্ভব করেছে স্পেনের প্রযুক্তি প্রতিষ্ঠান নিউরোলজিকা। টেক প্রতিষ্ঠানটি বলছে, মানব চেহারায় ফুটে ওঠা বিরানব্বই ধরনের প্রতিক্রিয়ায় বুঝতে সক্ষম এই প্রযুক্তি, যার মাধ্যমে মুখের সামান্য নড়াচড়া দেখেই শনাক্ত করা যাবে বড় বড় অসুখ।
স্ক্যান করা হচ্ছে মানব মস্তিষ্ক, যাচাই করা হচ্ছে স্নায়ুর কোনো আঘাত কিংবা আভ্যন্তরীণ রক্তক্ষরণের মতো শারীরিক জটিলতা।
So this is a heat map of all of the different emotions that this person's experiencing.
আর এ জটিল কাজটি করা হচ্ছে AI প্রযুক্তি বা কৃত্রিম বুদ্ধিমত্তার মাধ্যমে।
Uh,
বিষণ্ণতা, অবসাদ কিংবা মনের অনাবিল আনন্দ, সকল প্রকার মানসিক অবস্থাও নিমেষে ধরা দেবে এই প্রযুক্তিতে।
yeah, so it's these dots here that uh, show the faceless capability of the device. So if you see here, there's little purple markers.
মানুষের এমন নব্বইটির বেশি আবেগ বুঝতে সক্ষম কৃত্রিম বুদ্ধিমত্তা কোপার্নিকা।
These little purple
স্পেনের প্রযুক্তি প্রতিষ্ঠান নিউরোলজিকা বাজারে নিয়ে এসেছে এই প্রযুক্তি।
Our mission here is just to try to humanize A I, to make A I more human, make the A I understand much better the communication with the human being.
আমাদের লক্ষ্য AI প্রযুক্তিকে আরও মানবিক করে গড়ে তোলা, যাতে সহানুভূতি, আবেগ কিংবা ব্যক্তিগত দৃষ্টিকোণ থেকে মানুষের মনোভাব আরও ভালোভাবে বুঝতে পারে এটি।
From the empathic point of view.
এই প্রযুক্তিতে ব্যবহৃত হচ্ছে মানব আচরণ এবং শারীরিক পরিবর্তন সংক্রান্ত কমপক্ষে তেরোশো কোটি ডেটা। মুখমণ্ডলের নানা পরিবর্তনের আলোকে এসব তথ্য যাচাই বাছাই করা হয়, ফলে মস্তিষ্ক, স্নায়ু এবং হৃদযন্ত্রের যে কোনো রোগ শনাক্ত করা যায় সহজেই।
people at a time Our technology um, uses a library of over thirteen billion data points to map human emotion to um, video signals.
যখন কারো stroke বা মস্তিষ্কে রক্তক্ষরণের ঝুঁকি থাকে, তখন মানুষ বিশেষ প্রতিক্রিয়া দেখায়। খালি চোখে সব লক্ষণ ধরা পড়ে না। মুখের ক্ষুদ্র নড়াচড়া, চোখের মণির সম্প্রসারণ পর্যবেক্ষণ করে আমাদের প্রযুক্তি।
And so what you see here are three different cameras measuring three different things.
ফলে কয়েক সপ্তাহ আগেই এসব অসুস্থতার পূর্বাভাস দিতে পারে এটি।
This first camera is what we call our, our massive measurement. So all of these little dots you see here
এরই মধ্যে এ উদ্যোগ সাড়া ফেলেছে প্রযুক্তি বিশ্বে। স্বাস্থ্যসেবার পাশাপাশি জননিরাপত্তা ও গেমিংয়েও ব্যবহৃত হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা কোপার্নিকা। প্রাণপ্রতিম কুণ্ডু, যমুনা নিউজ।